সকাল সকাল মিমিকে রেডি করে স্কুলে যাচ্ছি। দেখো নীল পুজোর সংযমের খাবার, ছোলার ডাল, সুজি আর লুচি। এই যে মিমিমও খাচ্ছে। কেমন হয়েছে? দেখো এখন সব গুছাচ্ছি, ঘরে পুজো দিয়ে তারপরে যাব আমরা গঙ্গাতে স্নান করে পুজো দেব। আর মিমকে দেখো কি বদমাইশিটা করছে।
কিন্তু আমার কাছে রং আছে।
এই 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 রং গায়ের মধ্যে পড়বে।
রং রাখ, তারপরে আবার গায়ে পড়লে আর নেবেও না।
এই যে দেখো মিমমিম আলতা পড়েছে, কে পরিয়ে দিয়েছে মিমমিম?
এই চটিটা এই দেখ সকালবেলা কিনলাম, এই চটিটা 30 টাকা দিল, দেখ।
সাইকেলও কিনে দিয়েছে, এটাও কিনে দিয়েছে।
আর এই জামাটা কে কিনে দিয়েছে?
এটা তো আমার দিদুনি কিনে দিয়েছে।
কটা কটা জামা কিনে দিয়েছে দিদুন? এই দেখো লঞ্চ চলে যাচ্ছে, লঞ্চ ছেড়েছে। আর কুট্টু পাপাই ওরা দেখো স্নান করতে নেমেছে। দেখো আমরা সবাই বসে আছি। মিম দেখো বায়না করছে বোট চড়বে।
আমি ধরেছি। ধরেছো ধূপকাঠি? ধূপকাঠি ছিল ধরানো। একটা পয়সা কেনা নিয়ে এলাম। আমি যে শশা মশা দিলাম চোখের নিমেষে নাই, শশা আপেল সব চোখের নিমেষে নাই। আচ্ছা ধরাবে ধূপকাঠি? দেখো অবশেষে উপোস টোপোস ভাঙা তো হয়ে গেছে। এই যে সাবু নিয়ে বসেছি, সাবু খেতে সবাইকে দেওয়াও হয়ে গেছে। এই যে দেখো আমরা পুজো টুজো দিয়ে চৈতন্যদেবের মতন পরে এসেছি টিকা।
আমি পরে মুছে দিয়েছি।
মিমি মুছে দিয়েছে, আসলে অনেকক্ষণ হয়ে গেছে তো এই কারণে। তোমরাও সবাই জানিও নীল পুজো কেমন কাটালে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে কি করবে?
লাইক করবে
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Good night,
bye bye বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।